সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এটা হচ্ছে কাল বিকালের একটা minivlog. তো কাল বিকালে ঘুরতে গিয়েছিলাম, একটু বাইরে বেরোবো, রানাঘাটে একটু ঘুরবো বলেই একটু সেজে গুজে নিয়েছিলাম। তো আমার সাথে যাবে ননি, মানে সুষমা, ওর ভালো নাম। তো ও আমার বোন হয় সম্পর্কে, তো ও যাবে আমার সাথে। তো কাল ঠিক করেছিলাম যে আমরা দুজন মিলে একটুখানি রানাঘাটে ঘুরবো, এর জন্য এই যে একটু মানিব্যাগ নিয়ে নিয়েছি ওর, তার মধ্যে আমাদের দুজনের অল্প কিছু টাকা নিয়ে নিয়েছি, আর তারপর বেরিয়ে গেলাম। তো বেরিয়ে যাওয়ার পর আমরা এই যে রাস্তা দিয়ে হাঁটার সময় প্রথমে একটুখানি ভিডিও করে নিলাম যে যাচ্ছি। আর এই হচ্ছে রাস্তা। তো এই যে গেটের কাছে আমরা রথতলা গেট, আর রথতলা গেট পার হয়ে তারপর আমরা যাচ্ছি। আর তারপর একটু পায়ের ভিডিও করলাম। দিয়ে সিদ্ধেশ্বরী তলায় এসে এই যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, তো এখানে বারবারই এর সামনে দিয়ে যাই কিন্তু কোনোদিনও ঢুকিনি। কাল যেহেতু হেঁটে যাচ্ছিলাম সুতরাং আমরা দুজনেই ঠিক করলাম যে মা কালীর একটু দর্শন নিয়ে যাই। এখানে বলি দেয় কিনা আমি ঠিক জানি না। আর মন্দির, মন্দিরটা বেশ ভালো লাগছিলো, শান্ত, খুব সুন্দর লাগছিলো। দাঁড়ান মা কালীকে একটু দেখানোর চেষ্টা করি, যদিও অনেকটা দূরে ছিলাম মা কালীর থেকে। আর এই যে হচ্ছে মা কালীর দর্শন নিয়ে নিন। আর তারপর আমরা মন্দিরটা ঘুরে টুরে এবার বেরিয়ে যাব। তো আমি একটুখানি মাকে প্রণাম করে নিলাম, তারপর প্রণাম টনাম করে আমরা বেরিয়ে যাব। এরপর বেরিয়ে যাওয়ার পর আমরা ঠিক করলাম যে এই রাস্তাটারই ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এর মধ্যে দিয়ে যাই। তো তার মধ্যে দিয়ে আমরা যেতে যেতে এই যে এই জায়গাটায় আসলাম। এই জায়গাটা আমি ঠিক ভালো করে চিনি না। আর এটা হচ্ছে দক্ষিণপাড়া মোড়ে এসেছি। এখানে একটা ফুচকা খাওয়া ফুচকার দোকান আছে, তো আমরা সেই ফুচকা খাবো বলে এই জায়গায় আমি আরও এসেছি। তো তখনও কাকুর হয়েছিল না বানানো ফুচকা, তাই আমরা বসে একটু ভুট্টা খাচ্ছিলাম। তারপর কাকু বললো হ্যাঁ এবার কমপ্লিট, চলে এসো। তারপর আমাদের দুজনকে পাতা দিয়ে দিল, লাইটও জ্বালিয়ে দিল, তারপর দিল সেই ফুচকা। বাইরে বেরোলে ফুচকা তো খেতেই হবে, আর কিছু খাই না খাই। তারপর ফুচকা টুচকা খেয়ে আমরা গিয়ে ও খেলো চিকেন ললিপপ আর আমি খেলাম আলুর পরোটা। তারপর আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম।